জন্মাষ্টমীতে গোপুর জন্য যে কেকটা তৈরি করা হয়েছিল আজ সেটার ভিডিওই শেয়ার করছি তোমাদের সাথে। যেহেতু ভগবানের জন্য বানানো হয়েছে তাই এই কেকটাতে কিন্তু কোনো রকম ডিম, ইস্ট কিছুই ব্যবহার করা হয়নি। সম্পূর্ণ এগলেস কেক, মাইক্রো ওভেন ছাড়াই কিন্তু কেকটা বানানো হয়েছে। তাহলে দেখে নাও কিভাবে কেকটা বানিয়েছি। অ্যাট ফার্স্ট একটা পাত্রে দুশো গ্রাম জল ঝরানো ছানা নিয়ে নেওয়া হয়েছে। ছানার মধ্যেই দেড়শো গ্রাম চিনি দিয়ে দিলাম। চিনির সাথে ছানাটা কিন্তু খুব ভালোভাবে মেখে নিতে হবে। আমি মিষ্টির দোকান থেকে ছানাটা কিনে এনেছিলাম, তোমরা চাইলে ছানাটা বাড়িতেই বানিয়ে নিতে পারো। তার জন্য এক লিটার দুধকে প্রথমে জাল দিয়ে নিতে হবে। আর দুধটা একবার ফুটে এলেই ভিনিগার বা লেবুর রস দিয়ে মিশিয়ে দুধের থেকে ছানা কেটে নিতে হবে। এক লিটার দুধ থেকেও মোটামুটি একশো আশি থেকে দুশো গ্রাম মতো ছানা পাওয়া যাবে। চিনিটা যতক্ষণ পর্যন্ত না গলবে ততক্ষণ কিন্তু ভালোভাবে মেখে নিতে হবে। তোমরা চাইলে গুঁড়ো চিনিও ব্যবহার করতে পারো। গুঁড়ো চিনি ব্যবহার করলেও কিন্তু ভালোভাবে মেখে নিতে হবে, কারণ ছানাটা যত মাখবে কেকের ব্যাটারটা ততটা স্মুথ হবে আর কেকটাও কিন্তু অনেক সফট হবে। প্রায় পাঁচ থেকে সাত মিনিট ধরে ছানাটাকে মেখে নেওয়া হয়েছে। এবারে একশো গ্রাম সুজি অ্যাড করে দিচ্ছি আর দিচ্ছি পঞ্চাশ গ্রাম মতো গুঁড়ো দুধ। আবারও কিন্তু এই উপকরণগুলোকেও ছানার সাথে মিক্স করে নিতে হবে। আবারও বলছি, এই উপকরণগুলোর সাথেও কিন্তু ছানাটা খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তোমরা চাইলে কিন্তু যে কোনো ফ্লেভারের এসেন্সও অ্যাড করতে পারো। ভগবানের জন্য বানিয়েছি বলে এখানে কোনো এসেন্স দিইনি। বড়া বানানোর জন্য আমরা ডালের ব্যাটারটা যেভাবে ফেটিয়ে নিই সেই রকমভাবেও কিন্তু করে নিতে পারো। এবারে এই মিশ্রণটা কিছুক্ষণ রেস্টে রাখবো, তাহলে সুজিটা কিছুটা ফুলবে। আর সুজিটা ফোলার পর যদি মনে হয় ব্যাটারটা একটু টাইট হয়ে গেছে, তাহলে সামান্য একটু লিকুইড দুধ অ্যাড করে দিতে পারো। তবে আমার প্রয়োজন হয়নি, তাই দুধ আর দিইনি। এদিকে একটা বড় পাত্র ওভেনে বসিয়ে প্রিহিট করে নেব। পাত্রের মধ্যে একটা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি। কেকটা কিন্তু সম্পূর্ণই ঠাকুরের থালা বাসনেই করা হচ্ছে, আর ঠাকুরের থালা বাসনের মধ্যে স্ট্যান্ডটাই নেই, তাই স্ট্যান্ডের পরিবর্তে একটা ডিশকেই ব্যবহার করা হয়েছে স্ট্যান্ড হিসেবে। হাই ফ্লেমে পাঁচ মিনিট ধরে প্রিহিট করে নেব। ততক্ষণে যে পাত্রে কেকটা রেডি করব বা বেক করব সেটাতে সামান্য ঘি মাখিয়ে নেব, যাতে কেকটা সহজেই ডিমোল্ড করা যায়। এবারে মিশ্রণটাতে ফ্লেভারের জন্য সামান্য একটু এলাচ গুঁড়ো আর এক টেবিল চামচ ঘি অ্যাড করে দিচ্ছি, আর এগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
আর মেশানোর পরই কেকের মিশ্রণটা পাত্রের মধ্যে দিয়ে হাতের সাহায্যেই লেবেল করে সেট করে নিলাম। আর সেট করার পর ওপর থেকে কিছু ড্রাই ফ্রুটস মানে কাজু কিশমিশ সাজিয়ে দিচ্ছি। এবারে এটাকে বেক করার জন্য স্ট্যান্ডের ওপর বসিয়ে ঢাকা দিয়ে দেব আর লো টু মিডিয়াম ফ্লেমে তিরিশ মিনিট বেক করে নেব। তিরিশ মিনিট পর দেখো কেকটা খুব সুন্দর বেক হয়েছে কিন্তু, আর ভেতরটাও প্রপারলি বেক হয়েছে কিনা সেটা দেখার জন্য একটা টুথপিক দিয়ে চেক করে নিতে হবে। এবারে এটা নামিয়ে নিয়ে কেকটাকে পাত্রের গা থেকে আলগা করে নেবার জন্য একটা ছুরির সাহায্যে কেকটা ছাড়িয়ে নিচ্ছি আর অন্য একটা পাত্রে কেকটাকে ডিমোল্ড করে নেব। এই দেখো কেকটা কি দারুণ হয়েছে। ছানার কেক কিন্তু ডিম দেওয়া ময়দার কেকের মতো অতটা স্পঞ্জি হয় না, তবে এটা দারুণ টেস্টি হয়। তাহলে দেখতেই পেলে কত কম উপকরণে কিন্তু মাইক্রো ওভেন ছাড়াই ছানার কেকটা কত সহজে বানিয়ে নেওয়া গেল। তোমরাও কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করো। আজ আসি, টাটা।